চায়ের দেশ সিলেটের তিনটা সেরা রিসোর্টের যদি লিস্ট করা হয় তবে নিশ্চিতভাবেই Nazimgarh garden resort, Nazimgarh wilderness resort এবং শুকতারা নেচার রিট্রিট এই রিসোর্ট তিনটার নামই সবার আগে আসবে। এবারের দুই রাত একদিনের সিলেট ট্রিপে এই তিনটার মধ্যে কোন রিসোর্টে থাকবো সিদ্ধান্ত নিতে না পেরে শেষমেশ এমন এক প্ল্যান করে ফেললাম যাতে ঢিল একটা মারবো কিন্তু পাখি মরবে তিনটাই। পাশাপাশি আশেপাশের দর্শনীয় স্থানগুলো তো ঘুরে দেখবই। সব মিলিয়ে আমাদের এই প্রিমিয়াম সিলেট ট্রিপে আপনাদের আমন্ত্রণ। ঢাকা থেকে রাত বারোটার স্লিপার কোচ বাসে রওনা দিয়ে ঢাকা সিলেট রুটের জ্যাম ঠেলে আমরা যখন সিলেটে পৌঁছালাম তখন সকাল সাড়ে নয়টা। বাস থেকে নেমে হুমায়ুন চত্বরের ঠিক পাশেই নতুন চালু হওয়া রেস্টুরেন্ট দুধওয়ালাস কিচেনে ফ্রেশ হয়ে আমরা সকালে নাস্তা সেরে নিলাম। আমাদের ব্রেকফাস্ট মেনুতে ছিল পরোটা, ডিম আমলেট, ভেজিটেবল মিক্স, ডাল ভুনা, গরুর নিহারি আর চিকেন স্যুপ, আর সবার শেষে দুধওয়ালার স্পেশাল গরুর দুধের চা। ব্রেকফাস্টের প্রতিটা আইটেমের টেস্টই ছিল অসাধারণ। ভরপেট নাস্তা খেয়ে আমরা রওনা করলাম আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। সিলেট শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে খাদিমনগরে অবস্থিত নাজিমগড় গার্ডেন রিসোর্টে পৌঁছাতে আমাদের মিনিট বিশেকের মতো সময় লাগলো। দুই হাজার আঠারো সাল থেকে নিয়ম করে আমরা অফিস কলিগরা অর্থাৎ গ্যাং অফ সিআইডির সদস্যরা এবং সবার ফ্যামিলি মেম্বাররা মিলে বছরে অন্তত একবার দু তিন দিনের জন্য ঘুরতে বের হই। তারই ধারাবাহিকতায় এবার বাচ্চা বুড়ো মিলিয়ে প্রায় তিরিশ জনের বহর নিয়ে এসেছি সিলেটে। সবাই চেক ইনের ফর্মালিটিস সেরে নিক, এই ফাঁকে চলেন নাজিমগড়ের চারপাশটা ঘুরিয়ে দেখাই। সিলেট শহর থেকে আট কিলোমিটার দূরে খাদিমনগর জাতীয় উদ্যান সংলগ্ন নাজিমগড় গার্ডেন রিসোর্টটা কিন্তু অদ্ভুত সুন্দর। রিসোর্টের মূল ভবনের আর্কিটেকচারাল স্ট্রাকচার এবং ডিজাইন খুবই নান্দনিক, কেমন যেন বনেদি এবং আভিজাত্যপূর্ণ একটা ভাইব আছে। চারপাশটা নানা রকম সবুজ গাছগাছালিতে ঘেরা, আর তার মাঝেই গড়ে তোলা হয়েছে এই রিসোর্টটা। নানা রকম সৌন্দর্য বর্ধনকারী ফুল আর গাছের সমারোহ এদিক সেদিক, আর তাতেই একটা শান্তি শান্তি ভাব বিরাজ করছে রিসোর্টের ভিতরে। রিসোর্টের রিসেপশন এবং লবি এরিয়াটা আমার দারুণ পছন্দ হয়েছে। খুবই সিম্পল কিন্তু গর্জিয়াস।
এই এরিয়াটা বেশ খোলামেলা, ছিমছাম এবং সুন্দর করে সাজানো গোছানো। লবিতে বসে আড্ডা দেওয়ার জন্য আছে বেতের সোফা, আরাম কেদারা এবং দোলনা। এখানকার প্রতিটা কোনায় কোনায় সবুজের ছোঁয়া এবং নান্দনিকতার ছাপ স্পষ্ট। নাজিমগড়ের আর্কিটেকচারাল স্ট্রাকচার যে খুবই অ্যাস্থেটিক সেটা তো আগেই বলেছি, কিন্তু যে ব্যাপারটা অবাক করেছে সেটা হলো আপাত দৃষ্টিতে রিসোর্টের রিসেপশন এবং লবি এরিয়াটা গ্রাউন্ড ফ্লোরে মনে হলেও এটা আসলে লেভেল থ্রিতে, অর্থাৎ তৃতীয় তলায় অবস্থিত। আর তাই অন্যান্য হোটেল বা রিসোর্টে রুমে যাওয়ার সময় রিসেপশন থেকে উপরে উঠতে হলেও এখানে নামতে হচ্ছিল নিচের দিকে। আমাদের তিরিশ জনের জন্য এখানে বারোখানা রুম বুক করে রেখেছিলাম, যার মধ্যে couple deluxe, twin share, triple share, family room সহ সব ধরনের রুমই আছে। আমি নিয়েছিলাম এই টুইন শেয়ার রুমটা। রুমটা বেশ বড়সড় এবং সুন্দরভাবে সাজানো গোছানো। প্রয়োজনীয় যা যা দরকার সবই আছে রুমে। এখানকার বিভিন্ন ক্যাটাগরির রুমগুলোর ভাড়ার ব্যাপারে তো অবশ্যই ভিডিওর কোনো একটা অংশে জানিয়ে দেব। তার আগে চলেন আমার রুমটার ব্যালকনির দিকে যাই। এই ব্যালকনিটা এত সুন্দর, এখান থেকে যেদিকেই তাকাচ্ছিলাম সবুজের ছোঁয়া দেখতে পাচ্ছিলাম। এই সবুজ চোখে আরাম দিচ্ছিল। ওয়াশরুমটাও বেশ প্রশস্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়াশরুমে টয়লেট কিট এবং সেপারেট শাওয়ার স্পেস তো ছিলই, পাশাপাশি ছিল বিশাল একটা বাথটাব। আমার রুমটার ঠিক পাশের ট্রিপল শেয়ার রুমটা বরাদ্দ ছিল তিনজন ফিমেল কলিগের জন্য। রুমটা অপেক্ষাকৃত আয়তনে বড় ছিল আর ব্যালকনিটা ছিল বিশাল। রুমে ফ্রেশ হয়ে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে আমরা গেলাম সুইমিং পুলে। এখানকার রেস্টুরেন্ট এবং সুইমিং পুল জোন মূল রিসোর্ট ভবনের ঠিক পাশেই সেপারেট বিল্ডিংয়ে অবস্থিত। অলরেডি আমাদের গ্যাং লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে। নাজিমগড় গার্ডেন রিসোর্টের সুইমিং পুলটা কিন্তু চমৎকার এবং সুইমিং পুলটার চারপাশটাও সবুজ গাছগাছালি দিয়ে ঘেরা। মেইন পুল ছাড়াও আছে বাচ্চাদের জন্য কিডস পুল এবং আছে জাকুজির ব্যবস্থা। সংখ্যায় যেহেতু আমরা তিরিশ জন, তাই পুরো পুলটাই ছিল আমাদের দখলে। সব মিলিয়ে সুইমিং পুলে দারুণ কুল কিছু সময় কাটলো আমাদের।
সুইমিং পুলে দৌড়ঝাঁপ করে আমরা সবাই বেশ ক্ষুধার্ত। আমাদের আজকের ডিনারের আয়োজন যেহেতু নাজিমগড়েই রেখেছি, তাই দুপুরের খাবারের আয়োজন করেছি রিসোর্টের বাইরে। ভিডিওর ইন্ট্রোতেই বলেছিলাম সিলেটের সেরা তিনটা রিসোর্টের মধ্যে কোনটায় থাকবো সিদ্ধান্ত নিতে পারছিলাম না। শেষমেশ নাজিমগড় গার্ডেন রিসোর্টটা কেন বেছে নিয়েছিলাম সেটা তো পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সিলেটের আরেকটা সুন্দর রিসোর্ট শুকতারায় যেহেতু থাকছি না, কিন্তু একবেলা তো খেতেই পারি। নাজিমগড় থেকে মাত্র সাত আট মিনিটের মধ্যেই আমরা চলে এসেছি শুকতারায়। অবশ্য শুকতারায় চলে এসেছি না বলে বলা ভালো শুকতারার পাদদেশে এসেছি, কারণ রিসোর্টটা একটা টিলার উপরে অবস্থিত এবং সেখানে যেতে হলে এই খাড়া পথ বাইতে হবে। আমার ক্ষুধার্ত কলিগদের মধ্যে দুই একজন যে ততক্ষণে মনে মনে আমাকে বকাঝকা শুরু করে দিয়েছেন সে ব্যাপারে আমি নিশ্চিত। কিছুক্ষণ সবার সাথে মজা নিয়ে নিচ থেকে বেল বাজানোর পর যখন এই প্রাগৈতিহাসিক বাহনটা আমাদের নিতে এলো, তখন সবার আনন্দ আর দেখে কে। এখানে এসে এমন ব্রিটিশ আমলের কয়লায় চালিত পু ঝিকঝিক রেলগাড়ির ভাইব পাওয়াটা সবার কাছেই ছিল আনএক্সপেক্টেড। টিলার উপরে গড়ে তোলা শুকতারা নেচার রিট্রিট রিসোর্টটা নেচার লাভারদের ভালো লাগবেই। নির্মল আকাশ, বিশুদ্ধ বাতাস, সবুজ প্রকৃতি, শুনশান নীরবতা আর পাখিদের গান, সব মিলিয়ে এ যেন অদ্ভুত সুন্দর এক পরিবেশ। আমরা প্রবেশ করলাম শুকতারার ডাইনিংয়ে। আগে থেকেই মেনু ঠিক করে আমাদের ত্রিশ জনের লাঞ্চের জন্য এখানে বুকিং দিয়ে রেখেছিলাম, তাই ওদের ডাইনিংয়ের পাশের কনফারেন্স রুমটা আমাদের জন্য আলাদাভাবে রিজার্ভ করা ছিল। আমাদের দুপুরের খাবারের মেনুতে সাদা ভাতের সাথে ছিল মাছ ভর্তা, মিক্সড ভেজিটেবল, বিফ সাতকরা, চিকেন সাতকরা, সালাদ আর ঘন ডাল। খাবারগুলো তো মজার ছিলই, পাশাপাশি এখানকার স্টাফদের আতিথেয়তাও ছিল চমৎকার। সব মিলিয়ে দারুণ পরিবেশে দারুণ জম্পেশ একটা লাঞ্চ হলো আমাদের। ভরপেট খাওয়া দাওয়া শেষে কেউ ছবি তুলতে, কেউ আশপাশটা ঘুরে দেখতে আর কেউ বা এক মনে বসে প্রকৃতি দর্শনে ব্যস্ত হয়ে পড়ল। শুকতারায় লাঞ্চ শেষে আমরা ফেরার পথ ধরলাম। আমরা কয়েকজন ঢালু পথ বেয়ে নামছিলাম। বাচ্চা পার্টি এবং অতি উৎসাহীরা ফিরছিল রেলগাড়ি চেপে। নাজিমগড়ে সন্ধ্যা নেমেছে।
নানা রকম আলোয় আলোকিত হয়ে উঠেছে চারপাশটা। আলোর ঝলকানি একটু পরে আরও শুরু হবে, সেটাও দেখাবো। আপাতত আমাদের আঞ্জুম আপা সবাইকে চায়ের ট্রিট দিচ্ছে লবিতে। গল্প, আড্ডা আর চা সবই চলছে একসাথে। ওদিকে বাচ্চা কাচ্চাদের চলছে আইসক্রিম পার্টি। সবাই যখন লবিতে আড্ডায় ব্যস্ত, তখন আমাদের ডিনারের ভেন্যু নাজিমগড়ের ওপেন ইয়ার্ডটা সেজে উঠেছে রঙিন আলোকসজ্জায়। চলেন খানিকটা আলোর ঝলকানি দেখে আসি। ল্যাম্পশেডগুলোর হলুদাভ আলোয় পুরো জায়গাটা দেখতে অসাধারণ লাগছিল। এতটাই সুন্দর করে চারপাশটা সাজানো হয়েছে যে মুগ্ধ না হয়ে উপায় নেই। এই সিলেট ট্রিপে রিসোর্টে বুকিং দেওয়ার আগে নাজিমগড় নাকি শুকতারা, এই দুইয়ের মধ্যে যখন দোমনায় ছিলাম তখন নাজিমগড়ের এই ওপেন ইয়ার্ড জোনটার কারণেই আমার ডিসিশন নেওয়া সহজ হয়ে গিয়েছিল। বারবিকিউ ডিনার, হালকা হাউকাউ, গান বাজনা, র্যাফেল ড্র প্রোগ্রাম, এসবের জন্য এর চেয়ে হ্যাপেনিং প্লেস আর কি কিছু হতে পারে? একে একে সবাই ওপেন ইয়ার্ডে আসতে শুরু করেছে। রাত সাড়ে নটার দিকে শুরু হলো আমাদের গ্র্যান্ড বারবিকিউ ডিনার। ডিনারের মেনুতে ছিল আলু পরোটা, butter naan, chicken barbecue, mixed vegetable, ডাল মাখানি আর রায়তা সালাদ। খাবারের টেস্ট, চারপাশের পরিবেশ এবং স্টাফদের সার্ভিস সব কিছুই ছিল একদম টপ নচ। ট্রিপের ডিনারটা ঠিক যেরকম জাঁকজমকপূর্ণ করার প্রত্যাশা ছিল, বাস্তবে তার চেয়েও সুন্দর হয়েছে সবকিছু। ডিনারের পর শুরু হলো আমাদের গল্প, আড্ডা আর র্যাফেল ড্র প্রোগ্রাম।
গ্যাং অফ সিএডির সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং টানটান উত্তেজনার মধ্য দিয়ে অনেক রাত পর্যন্ত চলল আমাদের এই অনুষ্ঠান। নাজিমগড়ে সুন্দর একটা সকালের শুরু হয়েছে। সবার সাথে অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়ে ঘুমালেও একদম ভোরে ঘুম থেকে উঠে পড়েছি। আমি আর আমার বউ মিলে হাঁটতে বের হয়েছি। সঙ্গী সাথীদের কয়েকজনও আমাদের মতোই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। সকালের রিফ্রেশিং ওয়েদারে রিসোর্টের চারপাশটা ঘুরে বেড়াতে বেশ লাগছিল। এখানে সাইক্লিংয়ের ব্যবস্থা আছে এবং এটা রুম গেস্টদের জন্য কমপ্লিমেন্টারি। সানাউল ভাই দম্পতি সাইকেল চালিয়ে পুরো রিসোর্টময় ঘুরে বেড়াচ্ছে। আমার পুত্রকন্যাও ততক্ষণে ঘুম থেকে উঠে সাইকেল নিয়ে বের হয়ে পড়েছে। একখানা সাইকেল নিয়ে আমিও যোগ দিলাম তাদের সাথে। Breakfast time. নাজিমগড়ের ডাইনিংয়ে আমাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে। ততক্ষণে বাকিরাও ঘুম থেকে উঠে আমাদের সাথে জয়েন করেছে। এখানকার গতকালের ডিনার আর আজ সকালের নাস্তার প্রতিটা আইটেমই খুবই মজার ছিল। সবাই মিলে সকালের মিষ্টি রোদে গল্পগুজব করতে করতে নাস্তার পর্বটা সেরে নিচ্ছিলাম। এবার নাজিমগড় গার্ডেন রিসোর্টকে বিদায় জানানোর পালা। সবাই ব্যাগ লাগেজ গুছিয়ে রুম চেক আউট করে লবি এরিয়ায় জড়ো হচ্ছে। এই ফাঁকে চলেন এখানকার রুম ভাড়ার ব্যাপারে জেনে নেই। আগেই বলেছি আমরা এখানে রুম নিয়েছিলাম মোট বারোটা। এর মধ্যে কাপল ডিলাক্স এবং টুইন শেয়ার রুমগুলোর ভাড়া ডিসকাউন্টের পরে আমাদের লেগেছিল আট হাজার টাকা করে, আর ট্রিপল শেয়ার রুমগুলোর ভাড়া পড়েছিল এগারো হাজার টাকা করে। চেক আউটের ফর্মালিটিস সারতে সারতেই ততক্ষণে আমাদের গাড়িগুলো আমাদের পিক করতে চলে এসেছে। আজ সারাদিন সিলেটের আশেপাশের দর্শনীয় স্থানগুলোতে টই টই করে ঘুরব। তাছাড়া ইন্ট্রোতেই বলেছিলাম এবারের ট্রিপে সিলেটের সেরা তিনটা রিসোর্টে ঘুরে বেড়াবো। নাজিমগড় গার্ডেন রিসোর্ট আর শুকতারা ন্যাচার রিট্রিট দুটো তো হলো, বাকি এখনও একটা। বাকি একটার কথায় পরে আসছি। আপাতত আমরা চলে এসেছি চা বাগান দেখতে। সিলেটে আসবো আর চা বাগান দেখব না, সেটা তো হয় না। সিলেট শ্রীমঙ্গলে এসে চা বাগান না দেখে যাওয়াটা রীতিমতো অন্যায়ের পর্যায়ে পড়ে। আমরা এসেছি সিলেট জাফলং রোড সংলগ্ন সুন্দর একটা চা বাগানে। ম্যাগনোলিয়া টি এস্টেটের অধীনস্থ এই চা বাগানটা সবার কাছে চিকনাগুল চা বাগান নামে পরিচিত।
বাগানে এসে সবাই নানা রঙে ঢঙে পোজে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়ল। চা বাগানে কিছু সময় কাটিয়ে আমরা রওনা করলাম আমাদের পরবর্তী গন্তব্য ডিবির হাওরের উদ্দেশ্যে। ডিবির হাওরে যাওয়ার শেষ এক কিলোমিটার রাস্তা এতটাই খারাপ ছিল যে শরীরের হাড্ডিগুলো যেন টনটন করে নড়ে উঠছিল। এই হাওরে নভেম্বর থেকে মার্চ মাস অবধি ঘুরতে এলে দেখা যায় লক্ষ লক্ষ লাল শাপলা ফুটে আছে, আর ঠিক পাশেই মেঘালয়ের পাহাড়ের সারি। ফুটন্ত শাপলা দেখতে হলে আসতে হবে একদম ভোরবেলা। আমরা অবশ্য ট্রিপের শিডিউল ঠিক রাখতেই ভোরবেলায় আসতে পারিনি। ফুটন্ত শাপলা দেখতে গেলে অনেক আর্লি হোটেল থেকে চেক আউট করতে হতো। শাপলা বিল ঘোরা শেষে আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো। এক পর্যায়ে মেইন রোড ছেড়ে সারিঘাটের পাশের ধুলোমাখা রাস্তা ধরে আমরা চলে আসলাম লালাখালের একদম পার ঘেঁষে গড়ে ওঠা নাজিমগড় ওয়াইল্ডারনেস রিসোর্টে। সৌন্দর্যের বিচারে এটাই যে সিলেটের সেরা রিসোর্ট সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু তারপরও একটা কারণেই এটাকে বাদ দিয়ে নাজিমগড় গার্ডেন রিসোর্টেই থাকার প্ল্যান করেছিলাম। কারণ আন্ডা বাচ্চা সহ তিরিশ জনের বিরাট বহন নিয়ে ঢাকা থেকে জার্নি করে সিলেটে নেমে আবার চল্লিশ কিলোমিটার ড্রাইভ করে এখানে আসাটা বেশ হেকটিক হয়ে যেত। দুধের স্বাদ ঘোলে মেটাতে আমরা এসেছি এই রিসোর্টের রেস্টুরেন্ট রিভার কুইনে লাঞ্চ করতে। আগে থেকেই কথা বলে মেনু সিলেক্ট করে আমাদের দুপুরের খাবারের জন্য এখানে বুকিং দিয়ে রেখেছিলাম। রেস্টুরেন্টের লোকেশনটা তো এমনিতেই সুন্দর, তার উপরে আমাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে দোতলার এই স্পেসটা। এখান থেকে লালাখালের নীলাভ জলের ক্লিয়ার ভিউ দেখতে পাওয়া যাচ্ছিল। আমাদের আজকের দুপুরের খাবারের মেনুতে ছিল সাদা ভাত, আলু ভর্তা, মাছ ভর্তা, টমেটো ভর্তা, মিক্সড সবজি, দেশি মুরগি ভুনা আর ঘন ডাল। খাবারের স্বাদ এবং পরিবেশনার ধরন দুটোই ছিল এক কথায় চমৎকার। লালাখালের শান্ত নীল জলরাশি দেখতে দেখতে চলছে আমাদের দুপুরের আহারের পর্ব। দুপুরে খেয়ে দেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা যাচ্ছি রিসোর্টের নৌকাঘাটে। লালাখালের নীল জলে ভেসে বেড়াতে আমরা রিসোর্টের ঘাট থেকে বোটে চেপে বসলাম।
এই নীল জলের রাজ্যটি প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের কাছে যেন এক টুকরো স্বর্গ। মিনিট বিশেকের বোট রাইড শেষে আমরা পৌঁছে গেলাম লালাখাল জিরো পয়েন্টে। লালাখাল ঘুরে আমরা যখন আবার ফিরে এলাম ততক্ষণে বিকেল ফুরিয়ে এসেছে। রিভার কুইন রেস্টুরেন্টে তখন আমাদের জন্য চায়ের বন্দোবস্ত করা হয়েছে। চায়ের কাপ হাতে লালাখালের নীলচে সবুজ সৌন্দর্য দেখতে দেখতে ট্রিপের জবনিকাটাও তাই চমৎকার হলো। ঘুরি তো সারা বছরই, কিন্তু সারা বছরই এই গ্যাং অফ সিএডির সাথে ঘুরতে যাওয়ার অপেক্ষায় থাকি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পথে।
ও কি করতেছে? হ্যাঁ, ও বলতেছে যে সিট খালি। ওইটা ওইটা দিয়ে উপরে উঠতেছে মনে হয়। ওইটা দিয়ে ওই উপরে উঠবে। চলেন আমরা হেঁটে হেঁটে উঠি। ওটা দিয়ে উপরে উঠবেন? ওই যে ওইখানে যাবে।
না না, এই পথের শেষ কোথায় বোঝা যাচ্ছে না তো, নিশ্চয়ই অনেক উঁচু পাহাড়ের উপরে না, কেবল কার দিতে নয়, অবশ্যই উঁচু।
আমি কি শুরু করবো?
এটা সামনে কে?
এই আমরা কি অনেক অনেক বেশি সময় লাগবে হেঁটে গেলে? তাহলে হেঁটে যাই না, খাইতে তো হবে। সকালে তো দুই পরোটা খাই তো খিদা লাগে নাই। হ্যাঁ যাও না, তাহলে আমি যাই।
এই মুর্তজা, এই মুর্তজা।
আপনি যাবেন? চলেন।